হ্যালো, আসসালামু আলাইকুম। আমি IT বাজার থেকে মোহাম্মদ হাসান। আজকে আপনাদের মাঝে অসাধারণের কিছু মনিটর নিয়ে আসছি। অনেক ভাইরা কমেন্ট করতেছে, ভাই আমার কিছু ভালো মনিটর দরকার, ইউজ মনিটর দরকার, বিভিন্ন অফিসিয়ালি মনিটর দরকার, একদম চিপ মানে অল্প প্রাইসের ভিতরে, ঠিক আছে, মনিটর দরকার। আজকে তাদের মাঝে আসছে কিছু মনিটর নিয়ে, ব্র্যান্ডের monitor, H P, Dell, Lenovo, Samsung, L G, এই ব্র্যান্ডের মনিটরগুলো। তো ভিউয়ার্স, আগে আসে আমাদের শপে আসার জন্য আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শালি প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে, দুইশো একান্ন নম্বর পিলার তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুই তলায় IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে। এবং তারপরে যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, অতিবাসটা মিরপুর দশ নম্বর গোল চত্বরের ওখানে দাঁড়াবে। ওখানে দাঁড়ার পর শালি প্লাজার মার্কেট ফলো করবে, শালি প্লাজার মার্কেটের পূর্ব দিকে তাকাবে, পূর্ব দিকে তাকালে দেখবে মিরপুর ফোকাস শাখা, মিরপুর ফোকাস শাখার দুই তলায় IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে। তাহলে ভিউয়ার্স, আজকে দেখেন আপনাদের মাঝে অসাধারণ কিছু মনিটর নিয়ে আসছি, প্রচুর পরিমাণ মনিটর কালেকশন। অনেক ভাইরা কমেন্ট করে যে হাসান ভাই আমার শুধু সিঙ্গেল মনিটর দরকার। আজকে আপনাদের মাঝে কিছু সিঙ্গেল মনিটর নিয়ে আসছি, যে একদম ফ্রেশ কন্ডিশন, অল্প দিন ইউজ ওই মনিটর দিয়ে। তা আজকে এই বেশি দেখেন মনিটর এসপি দিয়ে শুরু করব। এই যে দেখেন এখানে একটা এসপি মনিটর, একদম ফুল ডিসপ্লে, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না। এই একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর, অল্প দিন ইউজ। দেখেন পিছনে যে অফিসিয়ালি যে ব্যবহার হয়েছে তাদের সিরিয়াল নাম্বারটা দেওয়া, ঠিক আছে, বিভিন্ন অফিসিয়ালি ব্যবহার হয়েছে। তাহলে এই মনিটরটা আমাদের কাছে নিতে পারবে উনিশ ইঞ্চি মাত্র পাঁচ হাজার টাকা। ফ্রেশ কন্ডিশনে এসপি ব্র্যান্ডের মনিটর মাত্র পাঁচ হাজার টাকা। এরপর একটা মনিটর দেখাবো, এটা হচ্ছে বিশ ইঞ্চি মনিটর। এটা হচ্ছে বিশ বিশ ইঞ্চি মনিটর। দেখেন এই যে বিশ ইঞ্চি মনিটর, এটার সাথে এখন সিরিয়াল নাম্বার দেওয়া আছে, যে দেখেন সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এগুলোও অফিসিয়ালি মনিটর, অল্প দিন ইউজ, একদম নতুনের মতন চকচকা। এই মনিটর যদি নিতে চান একদম নতুন হিসেবে গেলে দশ থেকে এগারো হাজার টাকা দাম আছে, তাহলে আমরা একদম অর্ধেক দামে দিচ্ছি। এই এটা বিশ ইঞ্চির মনিটর আমাদের কাছ থেকে নিতে পারবে ছয় হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চালাইয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তাহলে এরপরে যে আমরা মনিটরটা দেখাবো, এই মনিটরটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের মনিটর, বিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের মনিটর। দেখেন একদম খুবই ভালো এলইডি মনিটর। এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র ছয় হাজার টাকা নিতে পারবো। আমরা এই মনিটরগুলো সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় পাঠাই থাকি, যেমন এসি পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর। আর কুরিয়ার মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকিটা হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে কুরিয়ার মাধ্যমে। হ্যাঁ, তো এই মনিটরটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র ছ হাজার টাকা। তো এরপরে যে মনিটরটা দেখাবো, এটা ছোটো মনিটর, অনেক ভাইরা বলে যে ভাই আমার বাজেট নাই, কম বাজেটে আমার একটা ছোটো মনিটর দরকার, তাহলে আজকে তাদের জন্য এই মনিটরটা, এলজি ব্র্যান্ডের মনিটর, এলজি সতেরো ইঞ্চি মনিটর, ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না। এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা নিতে পারবেন মনিটর, সতেরো ইঞ্চি মনিটর চার হাজার টাকা নিতে পারবেন। আর পরে দেখাবো একটা উনিশ ইঞ্চি মনিটর, এটাও এসপি ব্র্যান্ডের উনিশ ইঞ্চি, এই যে উনিশ ইঞ্চি মনিটর, এটাও নিতে পারবে আমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবে, উনিশ ইঞ্চি পাঁচ হাজার টাকা নিতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম অল্প দিন ইউজ, ফ্রেশ কন্ডিশন, এটা পাঁচ হাজার টাকা নিতে পারবে। এরপরে দেখাবো এটা বিশ ইঞ্চি মনিটর, বিশ ইঞ্চি মনিটর, এটা বিশ ইঞ্চি মনিটর, এটা ছয় হাজার টাকা নিতে পারবে আমাদের কাছে, ফ্রেশ কন্ডিশন, কোনো ডট বা কোনো পিক্সেল থাকে না, নিতে পারবে। এরপরে যে দেখাবো ডেল ব্র্যান্ডের মনিটর, এই যে পাশে দেখেন ডেল ব্র্যান্ডের মনিটর, একদম ফুল, একদম ডিসপ্লে, একদম কোনো কোনো নেগেটিভ থাকবে না, কোনো দাগ বা কোনো কিছু থাকবে না। সতেরো ইঞ্চি মনিটরটা চার হাজার টাকা নিতে পারবে। এরপরে দেখেন এসপি মনিটর, এসপি, এই মনিটরটা যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে। এই যে দেখেন, এই যে যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে, যেভাবে চায় সেভাবে করে নিতে পারবে। এই মনিটরটা আমাদের কাছে, এটা সতেরো ইঞ্চি মনিটর, এটা নিতে পারবে মাত্র চার হাজার টাকা নিতে পারবে, সতেরো ইঞ্চি চার হাজার টাকা। এসপি ব্র্যান্ডের মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, এই মনিটরটা মাত্র চার হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। এরপরে যে মনিটরটা দেখাবো, এ পাশে দেখেন এসপি মনিটর, এসপি উনিশ ইঞ্চি, এটা পাঁচ হাজার টাকা আমাদের, পাঁচ হাজার টাকা, এটা একদম ফ্রেশ কন্ডিশন। এটা আপনারা যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে মনিটর নিতে পারবেন, আর চাইলে আমাদের শোরুমে আসে ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে মনিটরটা দেখেন, এটাও উনিশ ইঞ্চি মনিটর, পাঁচ হাজার টাকা। এরপরে দেখাবো বিশ ইঞ্চি মনিটর এসপি, এটা একটু অন্য মডেলের মনিটর, এসপি বিশ ইঞ্চি, এটা মাত্র ছয় হাজার টাকা, বিশ ইঞ্চি মনিটর, ফ্রেশ কন্ডিশন, ছয় হাজার টাকা, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না, ছয় হাজার টাকা। এরপরে এটা দেখাবো, এটা এসপি, এসপি মনিটর, এটাও মাত্র ছয় হাজার টাকা। এরপরে দেখাবো উনিশ ইঞ্চি এসপি, এটা একটু অন্য মডেলের, ঠিক আছে, অন্য মডেলের, এই মনিটর আমাদের কাছে নিতে পারবে মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবে। এরপরে দেখাবো ডেল উনিশ, ডেল সতেরো ইঞ্চি, ডেল ডেল সতেরো ইঞ্চি মনিটর, দেখেন এই মনিটরটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র চার হাজার টাকা নিতে পারবে। এরপরে যে মনিটরটা দেখাবো এসপি বিশ ইঞ্চি, এসপি বিশ ইঞ্চি, এটা মাত্র ছ হাজার টাকা আমাদের কাছ থেকে, বিশ ইঞ্চি মনিটর। তো অনেক ভাইরা কমেন্ট করতেছে যে ভাই আমার একটু বড় মনিটর দরকার, যে ফুল ডিসপ্লে থাকবে, বর্ডারলেস মনিটর, ঠিক আছে, আমরা ভিডিও এডিটিংয়ের গ্রাফিক্সে কাজ করবো, বড় মনিটর দরকার, তাদের জন্য একটা বড় মনিটর বর্ডারলেস এসপি মনিটর, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ফুল ডিসপ্লে থাকবে, কোনো ডট বা কোনো পিক্সেল থাকবে না। তো এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। আর যে ভাইরা, অনেক ভাইরা আছে যে পিসি নতুন পিসি বিল করে নিতে চাচ্ছে, ঠিক আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে বিল নতুন পিসি বিল করে নিতে পারবে, ঠিক আছে। এই জায়গায় সিক্স জেনারেশনের পিসি, এটা হচ্ছে, এটা হ্যাঁ এটা এটা হচ্ছে আমার থার্ড জেনারেশনের পিসি, থার্ড জেনারেশনের পিসি দশ হাজার পাঁচশো টাকা নতুন, একদম ফুল সেট আপ থাকবে। এটা হচ্ছে আমার এই ফোর জেনারেশনের পিসি বারো হাজার পাঁচশো টাকা থাকবে, ফুল সেট আপ নতুন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সিক্স জেনারেশনের পিসি ষোলো হাজার পাঁচশো টাকা, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সেভেন জেনারেশনের পিসি কোরাই থ্রি দিয়া এটা উনিশ হাজার পাঁচশো টাকা। তাহলে এই এই প্যাকেজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাহলে ভিউয়ার্স, আমাদের শপে আসার জন্য আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নম্বর বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন দুইশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুইতলা IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে। তারপর যদি আমাদের লোকেশন পেতে প্রবলেম হয়, মিরপুর দশ নম্বর গোল চত্বর ওখানে দাঁড়াইয়া পূর্ব দিকে আসবেন, পূর্ব দিকে তাকাবেন, পূর্ব দিকে তাকালে দেখবেন মিরপুর ফোকাস শাখা, মিরপুর ফোকাস শাখার দুই তলায় IT বাজার বিডি আমাদের সাইনবোর্ড আছে। তাহলে ভিউয়ার্স, তাহলে আমাদের যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল বাটনটি ওপেন করে দেবেন। আর এখন থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।